হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরে। তো এখান থেকে যাবো আসাননগরের দিকে। তো আসাননগর যাওয়ার পথে সন্ধ্যা মাঠপাড়া এলাকায় একটা কালী মন্দিরে দর্শন পেলাম। তো মন্দির দেখা মাত্রই মাকে দর্শন করতে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রথমে মায়ের একটা মুখের অবয়ব তৈরি করেছে এরা দেয়ালের মধ্যে, আর সামনে শিবলিঙ্গ, আর এদিকটা করে আছে মায়ের মূর্তি প্রতিমা, কালী মায়ের মূর্তি প্রতিমা। মায়ের আশীর্বাদ নিয়ে এই দিনটা শুরু করলাম, বেরিয়ে পড়লাম কাজে। আসাননগরের দিকে যেতে যেতে দেখি রাস্তায় মেরামতের কাজ চলছে। তো সামনে যেহেতু ইলেকশন আছে, ইলেকশনের আগে রাস্তাগুলো সব মেরামতের কাজ। আসাননগরে কাজ টাজ করে এদিকটা করে বেরিয়ে আসলাম। তো আসার পথে দেখি এদিকে রাস্তা দাঁড়াতে এদিকটা কুমোর পাড়া বোধ হয়। এখানে প্রচুর সব মানে মোটামুটি সব বাড়িতেই দেখি মাটির জিনিসপত্র তৈরি করে রাখা আছে। অনেক এদিকে রাস্তার ধারে সুন্দর ডেকোরেট করা কয়েকটা রেস্টুরেন্ট দেখলাম। একটা সামনে এখানেও আরেকটা দেখতে পাচ্ছি রেস্টুরেন্ট। কৃষ্ণনগর রাজবাড়ি, এটা সেই তোমার ওই গোপাল ভাঁড় রাজবাড়ি তো, কৃষ্ণচন্দ্র রায়
হুম হুম হুম। রাজা কৃষ্ণচন্দ্র রায়। নৈবতখানা,
নৈবাতখানা। ওখানটা নৈবাতখানা,
এই যে পেছন দিকে
এটা নৈবাতখানা।
নৈবতখানা।
বাহ, এই পুরোটা রাজবাড়ি বলো, বাউন্ডারির ভিতরে যেটা
হ্যাঁ,
থাকে, রাজবংশ থাকে এখানে কেউ
কলকাতা থাকে সবাই।
সবাই।
হুম।
এটা গেট নাকি?
এটা হচ্ছে এখান দিয়ে ঢুকতে দেয়, কিন্তু এখন মনে হয় না দেবে। মানে ধরো পুজো ফুজো থাকলে এইখান দিয়ে হচ্ছে, এখানে তোমার যে মন্দিরটা আছে যেখানে পুজো হয়, সে জগদ্ধাত্রী পুজো তো ভেতরটা হচ্ছে তোমার মন্দিরটা।
আচ্ছা, এইখানে একবার এসেছিলাম জগদ্ধাত্রী পুজোতে। হ্যাঁ, এই রাজবাড়ির ভেতর এলাকা। এখন ঢুকতে দেয় কাকা? ঢুকতে দেয় না এখন।
এখন দেবে না, কোনো একটা তোমার ইয়ে টিয়ে থাক। আমাদের কৃষ্ণনগর হচ্ছে আমার বাড়ি কভার করা উচিত। যদি পুজো পুজো নিয়েই কভার করো তাহলে তো আমার বাড়ি তো বাদ।
করবো, হ্যাঁ করবো। এটা নৈবতখানা। এইটা কি বলছে? এটা মেন গেট
এটা হচ্ছে তোমার এই বাইরে থাকে না কি বলে ফটো,
ফটক। এই একটা ফটক। ফটক এখানে কটা, একটাই আছে নাকি চারটে চারিদিকে?
চারটে চারদিকে।
এখানে একটা আছে। তো এখানে রং করার কাজ চলছে,
হ্যাঁ, এই একই রিনোভেশনে কাজ চলছে।
রিনোভেশনের কাজ চলছে নতুন করে, এখানে কাজ হচ্ছে অলরেডি।
রাজবাড়িটা ঘুরে দিয়ে কৃষ্ণনগর মার্কেটে চলে আসলাম। কিছু কাজ বাকি আছে, কাজগুলো সম্পন্ন করে নিতে। মার্কেটের কাজ শেষ করে আবার সেই রাজবাড়ির সামনে দিয়ে আমরা যাচ্ছি। এটা সেই রাজবাড়ি যেটা আমরা গোপাল ভাঁড় কার্টুনে দেখেছিলাম। তো এখানে এসে গোপাল ভাঁড়, মন্ত্রীমশাই বা রাজা কৃষ্ণচন্দ্র কাউকেই দেখতে পাইনি। এখনও রাজার বংশধরেরা বেঁচে আছেন। তো এখানকার যিনি রানী মাতা উনি এখন কলকাতায় থাকেন, আর রাজা এখান যে বর্তমান যে রাজা আছেন উনি আমেরিকায় থাকেন।
রাজবাড়ির প্রবেশদ্বার জনসাধারণের জন্য বছরে দুবার খোলে, এক জগদ্ধাত্রী পুজোর সময় আর একবার হচ্ছে দুর্গা পুজোর সময়। তো যারা আসতে চাও ওই টাইমে আসবে, তাহলে ভেতরটা দেখতে পাবে। তো আজকের মতো কাজ শেষ, চলে আসলাম কৃষ্ণনগর স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের ব্লগটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।